একদিন এভাবে লেমন মিন্ট পাল্প করে রাখলে এই গরমে অনেক দিন পর্যন্ত ঠান্ডা ঠান্ডা ফ্রেশ জুস খাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ঘড়ির কাঁটা ঠিক সাড়ে দশটা। তো আমি ফ্রিজ থেকে আদা রসুন বের করে রেখেছি, আমি কিন্তু এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম। এখন শুধু নামাই আর চটপট ব্লেন্ডার করে নিই। দোকানের ভাইরা কিছু সদাইপাতির প্রয়োজন ছিল দিয়ে গেছে। এখানে এই যে ডিম আনিয়েছি, তারপর হচ্ছে ক্ষীরা আনিয়েছি, সাথে রসুনও এনেছে। তো এগুলো এখন আমি গুছিয়ে রাখবো। আর আমি দেখলাম হঠাৎ করে আমার চিনির বয়ামটা খালি হয়ে গেছে, তো এটা রিফিল করতে হবে। আমার প্রিয় বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি সবসময় তোমাদের যে কথাটা মনে করিয়ে দিই সেটা একবার করে দিচ্ছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আমি বলবো প্রথমে একটি লাইক দিয়ে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখো, কেউ টেনে টেনে দেখো না। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূরাতে সহায়তা করেছে তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া আর অনেক অনেক ভালোবাসা। চিনির বয়েমটা আমি যখন রিফিল করছিলাম হঠাৎ তাসনিম পাশের রুম থেকে এসে বললো, মামুনি আমাকে শরবত করে দাও। তো ওকে লেবু দিয়ে শরবত করে দিলাম। এরপরে এই যে ডিমগুলো যে এনেছিল ডিমগুলো এখন আমি বক্সের মধ্যে রেখে দিব। রমজান মাসে মোটামুটি কিন্তু দশটা থেকেই আমার সকালের কাজকর্ম শুরু হয়ে যায়। দেখা যায় সেহরির পরে নামাজ পড়ে ঘুমিয়ে থাকি, এরপরে তো মোবাইল টিপাতে টিপাতে অনেকটা সময় চলে যায়। এরপরে যখন ঘুম আসে তখন চলে আসে কাজের খালা। কেমন লাগে বলো তো, তোমাদেরও কি এই অবস্থা হয়? তারপর তো জীবন সংগ্রাম শুরু হয়ে যায়, কাজকর্ম নামাজ কালাম সব কিছু তো থাকে। আমার কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, যেমন এই যে পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, খালাকে দিয়ে কাটিয়ে নিয়েছি। তো এটা ফ্রিজে রেখে দিব। আর আমি কিন্তু আদা রসুনও কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখো, এখানে আমি আদা রসুন জিরা আর দু তিনটা তেজপাতা দিয়ে ব্লেন্ড করেছি। তো এটা এখন ফ্রিজে রেখে দিব। আর আজকে চিন্তা করেছি রান্না করব ইলিশ মাছ। তো ইলিশ মাছটাকে কিন্তু আমি খুব সুন্দর মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা মাছ থেকে আমি মাত্র তিন পিস মাছ বের করেছি। আমার কাছে আসলে মাছের পিসগুলো যদি একটু মোটা না হয় বা একটু বড় সাইজ না হয় খেতে ভালো লাগে না। তো আজকে রান্না করব ইলিশ মাছের পাতুরি বা ইলিশ মাছের দো পেঁয়াজও বলা যায়, কিন্তু আমরা এটাকে বলি পাতুরি। ছোটোবেলা থেকেই মাকে দেখতাম এভাবে ইলিশ মাছ রান্না করতো হাতে মাখিয়ে। আমাদের বিক্রমপুরের এটা একটা ট্রেডিশনাল খাবারও বলা যায়। যত বড় ইলিশ মাছ হবে, যত তেলালা মাছ হবে, এই মাছটা খেতে কিন্তু ততই ভালো লাগে, স্বাদ লাগে আর কি। তো সিম্পল রান্না বাড়া, কিচ্ছু দেখো আমি অ্যাড করিনি, কোনো দেখা যায় ময় মশলা দিইনি, শুধু দিয়েছি এখানে পেঁয়াজ, দিয়েছি একটা টমেটো, কাঁচামরিচ, আর দিব একটুখানি আদা রসুন বাটা। তো আমি আদা রসুন বাটা দিব না, দেখো আমি কিন্তু সরিষার তেল দিয়ে লবণ দিয়ে খুব ভালো মতন মাছটাকে মাখিয়ে এখন আমি যে ব্লেন্ডার মেশিনে আদা রসুন পেস্ট করেছিলাম শুধু সেটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। বেশি কিন্তু পানির প্রয়োজন হয় না, জাস্ট গা মাখা মাখা পানি হবে। চুলার জালটা আমি মিডিয়াম টু লো আঁচে রেখে রান্না করব, ঢেকে রান্না করব। এতে করে মাছটা খুব সুন্দর সফট হবে, জুসি জুসি একটা ভাব থাকবে। আর যদি চুলার আঁচটা আমি বাড়িয়ে দিতাম দেখা যায় খুব তাড়াতাড়ি ঝোলটা টেনে যেত, অত একটা খেতে ভালো লাগতো না। তো প্রায় বিশ মিনিট পরে আমার তরকারির ঝোলের এই অবস্থা, চিন্তা করেছি যেহেতু এটা সেহরিতে খাবো তাই একটু হালকা ঝোল ঝোল রেখেছি, কারণ আবার দেখা যায় রাত্রে গরম করতে হবে, তখন কিন্তু আরও একটু ঝোল টেনে যাবে। আজকে তেমন আর কোনো রান্নার ঝামেলা করলাম না, কারণ ফ্রিজে তরকারি আছে, ডাল আছে, আবার হচ্ছে ভাজি আছে, শুধু ইলিশ মাছটাই রান্না করলাম। ইফতারের জন্য জুস বানিয়ে এখন ফ্রিজে রেখে দিব। তো এই জুসটা কিন্তু খেতে ভীষণ মজা আর কিন্তু অনেক রিফ্রেশিং, একদম মানে লেমনের মিন্টের এত সুন্দর একটা ঘ্রাণ আসে, আমার কাছে খুব ভালো লাগে। তো দেখা যায় আমি বাইরে বের হলে কিন্তু লেমন মিন্ট জুসটা খাই। আমার কাছে যত ধরনের জুস পাওয়া যায় বাইরে খেতে, তার মধ্যে কিন্তু এই জুসটা খেতে বেশি ভালো লাগে। আর এটা বানানো কিন্তু খুব সহজ। আমার বর আমাকে অনেকগুলো পুদিনা পাতা এনে দিয়ে গিয়েছিল, বলেছিল আমি যেন এটা জুস করে রাখি, কিন্তু কাজের চাপে কিছুতেই হয়ে উঠছিল না। পরে দেখলাম ফ্রিজে পাতাগুলো থাকতে থাকতে অনেকটাই কালচে হয়ে যাচ্ছে, আর ভাবলাম এখন যদি এই জুসটা আমি না করে রাখি তাহলে দেখা যায় সম্পূর্ণ পাতাটা ফেলে দিতে হবে। আমি পাতাগুলোকে খুব সুন্দর মতন ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে ব্লেন্ডার মেশিনে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে বড় সাইজের দুটো লেবু। লেবু দুটোর মধ্যে কিন্তু প্রচুর রস আছে। কিছু দিয়ে আমি ভালো মতন ব্লেন্ড করে নিব। এখানে আমি প্রায় দুই চামচের মতন পানি দিয়েছি, দেখি যে পানি ছাড়া না আর কি পাতাটা ঘুরছিল না। হঠাৎ করে মনে হলো আমি তো বিট লবণ দিইনি, বিট লবণ ছাড়া তো এই জুসটা খেতে একদম ভালো লাগবে না। এখানে আমি এক চামচের মতন বিট লবণ দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার তৈরি হয়ে গেল লেমন মিন্ট পাল্প। এই পাল্পটা আমি সিলিকনের একটা মোল্ডে এখন সংরক্ষণ করে রাখবো। দেখা যায় গরম থেকে এসে শুধু একটা কিউব এক গ্লাস পানিতে গুলে নিলেই কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে lemon mint fresh fresh juice. তো দেখো আমি একদম ভরে ভরে দিয়েছি আর লাস্ট একটুখানি পড়ে গেল। আমার এমনই হয়, দেখা যায় ভালো মতন রাখতে গেলে যত সতর্কভাবে রাখি না কেন একটু না একটু পড়বেই। বক্সটা আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এখানে প্রায় হাফ কাপের মতন পাল্প ছিল, তো সেগুলো দিয়ে দেখো আমি কতগুলো জুস করে নিয়েছি। আর এখন আমি এখানে অ্যাড করব বরফ কুচি। তবে এই লেমন মিন্ট জুসের সবচাইতে ইম্পর্ট্যান্ট কিন্তু এটা টকটা যেমন ঠিক হতে হবে, তেমন মিষ্টিটার একটা ব্যালেন্স থাকতে হবে, সাথে বিট লবণের একটা ব্যালেন্স থাকতে হবে। এই তিনটার সমন্বয়ে কিন্তু একটা বাইরের দোকানের মতো পারফেক্ট একটা লেমন মিন্ট জুস আমরা পাবো। বরফ কুচি ছাড়া এই জুসটা খেতে একদম ভালো লাগে না, তাই আমি একটু বেশি করে বরফ কুচি দিয়ে দিয়েছি।
আজকে এতগুলো রোজার মধ্যে আজকে প্রথম এমন হলো জুস গুলাতে গুলাতে আজান দিয়ে দিয়েছে। আসলে আর কি ইফতারি করার কোনো প্ল্যানিং ছিল না, একা একা দেখা যায় ইফতারি খেতে ভালো লাগে না। আর হঠাৎ করে আমার ভাসুরের ছেলে আর কি ফোন দিয়ে বললো ও নাকি আমার বাসায় ইফতারি করতে আসবে। তো তাড়াহুড়া করে এরপর আমি কিন্তু উঠে গিয়ে যা পেরেছি আয়োজন করেছিলাম। তো ও আর আসলো না, ফোন দিয়েছিলাম ফোনও ধরে নাই। তো এদিক দিয়ে আমার ছোটো বোন আমার ভাগ্নি আসছে, ওরা আসাতে আমার খুব ভালো লাগছে। এই যে এখন সবাই মিলে জুস খেয়ে নিচ্ছি। আর তাসনিমের শরীর কিন্তু আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো ওর কিন্তু প্রচণ্ড জ্বর ছিল, আমারও প্রচণ্ড মাথা ব্যথা ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা এখন সবাই ভালো আছি। আজকের ইফতারি একদম সাদা মাটা, ঘরে ছিল দই আর আমার ছোটো বোন এসে পরোটা বানিয়েছে আগের মতোই, আগের দিনের মতোই। এরপরে হচ্ছে ফল ছিল ঘরে, টুকিটাকি ফল কেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমি ইফতারি করে নিলাম। তবে আমার বোন যদি আজকে না আসতো আমি দেখা যায় ওই একটা খেজুর খেয়ে ইফতারি খুলতাম। আসলে একা একা থাকলে কিছু খেতে ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না, আমার বিশেষ করে এমন হয়। মেয়েরা যেহেতু খেতে চায় না তো রান্না বাড়ার অত একটা ঝামেলা থাকে না। ইফতারি খেয়ে নামাজ পড়ে আমার বড় বোনকে আসতে বলেছি, তিন বোন মিলে আমার ভাগ্নে মিলে চা করে খেলাম। আর এখন ঘড়ির কাঁটা রাত সাড়ে দশটা বাজে, আমার বরের জন্য খাবার পাঠাতে হবে। আর সে তার দুই কন্যার জন্য দুইটা মোরগ পোলাও পাঠিয়েছে, সাথে দুইটা খেজুরও আছে। মোরগ পোলাও পেয়ে তো মেয়েরা ভীষণ খুশি, কারণ তারা মাছ দুজনের একজনও খেতে চায় না। তাসনিম যা মোটামুটি একটু মাছ খেতেও এখন কিন্তু সেটাও খাচ্ছে না। আর নাফি তো ভাতেই খাবে না। যাক ওর বাবা Biryani পাঠিয়েছে, Biryani না মোরগ পোলাও, এটা দেখে দুই কন্যা ভীষণ খুশি হয়েছে। আর আমি একটু দেখলাম যে আমি ভেবেছিলাম প্রথমে একটার মধ্যে কাচ্চি আর একটার মধ্যে মোরগ পোলাও, এখন দেখছি যে না দুটোর মধ্যে মোরগ পোলাও। মোরগটা আর কি মোরগের যে মাংসের পিসটা ছিল সেটা পোলার মধ্যে ঢুকেছিল। আর সাথে আছে যে একটা করে ডিম। তো আমি একটু টেস্ট করে দেখলাম, টেস্ট করলে মাশাআল্লাহ ভালোই। তো আমার বরকে ফোন দিয়ে বললাম তুমি তো খেতে পারতা, তুমি খেলা না কেন, না খেয়ে কি পাঠিয়ে দিচ্ছে? বলে যে না আমি খেয়েছি আর ওদের জন্য পাঠিয়েছি। আর আমার বরকে খাবার এখন দিয়ে দেবো। এখানে দুধ আছে, দুধ আমি কাচের বয়ামে দিই, নয়তো দেখা যায় ফ্লাক্সে দিলে না কেমন একটু গন্ধ চলে আসে। আর এখানে ইলিশ মাছ দিয়েছি, সাথে ডাল ছিল, তারপর করলা ভাজি ছিল, সেগুলো গরম করে দিলাম। তো হটপটে খাবার দিলে কি হয়, খাবারটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, আর ইফতারিতে কিন্তু গরম গরম খাবার খেতে ভালোই লাগে। তো এই ছিল আজকে আমাদের সেহরির আয়োজন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।